রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমাদের খাগান বাজার দারুল আরকাম কওমী মাদ্রাসার ছাত্রছাত্রীরা এই দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট খোকামণিরা এই লাইনে দাঁড়িয়ে আছে আইসক্রিম খাওয়ার জন্য। আসলে সবাই আজকে খুশি, এই এখনই তাদের হাতে আইসক্রিম তুলে দেওয়া হচ্ছে। হুম, আপনি দেখতে পাচ্ছেন এই তুলে দেওয়া হচ্ছে আইসক্রিম।
ধরো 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 হ্যাঁ ধরো এই বসে দাও দাও হ্যাঁ দাও
দেখিয়ে দাও। প্রিয় দর্শক, আইসক্রিম পেয়ে খুশি আপনারা দেখতে পাচ্ছেন, এক একজন সুন্দর করে হাসি দিচ্ছে।
সামনে গান
এই আসছে আইসক্রিম, তো পোলার আইসক্রিম আসলে মোটামুটি মানে অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো বেরো বাচ্চারা দাও এই তুমি ধরো পারো পারো
এই কালকে কে জানি খাইছে।
এই খাও না তুমি খাও না।
এই দেখতে পাচ্ছেন
যাও যাও তুমি যাও।
এই ইসমাইল কাল খাইছে তো?
আইসক্রিম নিচ্ছে, দিতে থাকো। এই তুই কাল খাইছিস না? আচ্ছা ঠিক আছে, এই যে আইসক্রিম তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই খুবই হ্যাপি, খুবই খুশি তারা আইসক্রিম পেয়ে। আসলে এই সময় আনন্দটা অনেক আলাদা।
এখন তো বাকি আছে।
হুম তারপরে।
আর কি আছে?